আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি রেসিপি, নদীর বিভিন্ন ধরনের ছোট মাছের পাতলা ঝোল। চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এখন আমি পরিমাণ মতো তেল। জাস্ট তেলটা একটু গরম হলে আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে যার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে গেলে আমি বাদবাকি মশলাগুলো একে একে দিয়ে দিব। দেখুন, আমার পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিব কাঁচামরিচ বাটা। এখানে আমি ব্লেন্ডারে কাঁচামরিচ দিয়েছি পানি বেশি হওয়ার কারণে এমন হয়েছে। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এখানে আপনারা মাছে যতটুকু যে যেমন ঝাল খান সেই পরিমাণে দিয়ে নেবেন। আমার যতটুকু দরকার ততটুকু আমি দিয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ একসাথে এভাবে মিশিয়ে নেবেন। নিয়ে অল্প একটু পানিও অ্যাড করে নেবেন, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে কষে যায়। মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব ছোট মাছগুলো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মাছগুলো কষিয়ে নিব ভালোভাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে মাছের ভিতরে সম্পূর্ণ মশলাগুলো ঢোকে। দেখুন, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে নিচে লেগে না যায়। দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি।
এখানে আমার সব ধরনের মাছই আছে, ছোট মাছ। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারাও যে যার মেজারমেন্ট অনুযায়ী পানি দিয়ে নেবেন, যার যতটুকু দরকার। আমি যে পরিমাণের ঝোলটা রাখবো সেই পরিমাণের পানিটা দিয়ে দিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আমার তরকারি ফুটছে। দেখুন পানিটি গরম হয়ে ফোটা শুরু হয়ে গেছে। এখন একটু আবার নেড়ে দিব। দেখুন প্রায় হয়ে এসেছে, তবে আরেকটু ঝোল কমিয়ে নিলে ভালো লাগবে, তাই আমি আরেকটু ঝোল কমিয়ে নিব এভাবেই। হ্যাঁ, কিছুক্ষণ জাল করার পরে দেখুন আরেকটু ঝোল কমে এসেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন আমার ফাইনাল তরকারির লুকটা কত সুন্দর হয়েছে। এটা খেতে অনেক মজা লাগবে। নদীর টাটকা মাছ, আমাদের বাড়ির পাশেই নদী আছে, সেই নদীরই মাছ।